Pakistan বনাম Bangladesh প্রথম টেস্ট ম্যাচের তৃতীয় দিন খেলা শেষে বন্ধুরা এটা কিন্তু বলতেই পারি যে Bangladesh এই টেস্ট ম্যাচে পাকিস্তানের থেকে কিন্তু একটু এগিয়ে গেল। তার কারণ পাকিস্তানের দেওয়া 448 রানের জবাবে প্রথম ইনিংসে আজকে তৃতীয় দিন খেলা শেষ পর্যন্ত Bangladesh এর স্কোর দাঁড়ায় 316 রান 5 উইকেটে। 98 রান করে মুশফিকুর রহিম ও Litton kumar das এখনও কিন্তু খেলছে। সুতরাং এটা বলতেই পারি যে Bangladesh এই টেস্ট ম্যাচে পাকিস্তানের থেকে এক ধাপ এগিয়ে। 132 রান পেছনে আছে Bangladesh টিম, যেখানে কাল চতুর্থ দিনে Bangladesh এর ব্যাটসম্যান বা Litton kumar das আর মুশফিকুর রহিম যদি আর 60-70 রান পার্টনারশিপ করে দেয়, আর তাদের পরে এখনও কিন্তু মেহেদী হাসান মিরাজ ব্যাটিংয়ে আছে। দেখো যে হিসেবে আজকে দেখতে পেলাম যে সাদমান সে অসাধারণ 93 রান করলো, ওদিকে মমিনুল সবথেকে এক্সপিরিয়েন্স প্লেয়ার ধরা হয় Bangladesh টেস্ট ইতিহাসে, সে 50 করলো। দুজনের মধ্যে অসাধারণ 94 রানের পার্টনারশিপ আমরা দেখতে পেলাম। পরবর্তীতে সাকিব আল হাসান তাড়াতাড়ি আউট হয়ে যাওয়ার পরে মুশফিক রহিম আর লিটন কুমার দাসের মধ্যে কিন্তু দিন শেষে 98 রানের একটা অসাধারণ ইনিংস আমরা দেখতে পেলাম। বন্ধুরা আগেই বলেছিলাম যে এই উইকেটে ব্যাটসম্যানরা ভুল না করলে বোলাররা আউট করতে পারবে না। এই উইকেট কিন্তু ব্যাটসম্যানদের জন্য স্বর্গ বলা হয় এই উইকেটকে। আমরা দেখতে পেলাম কেমন করে মুশফিকুর রহিম আর Litton kumar das শেষ পর্যন্ত ম্যাচটা আজকের দিনে ফিনিশ করলো। লিটন কুমার দাসের অসাধারণ ব্যাটিং আমরা দেখতে পেলাম, মুশফিকুর রহিমের অসাধারণ এক্সপিরিয়েন্স। উইকেট থেকে কিন্তু তেমন কোনো কিছুই হচ্ছে না, বলাররা কিন্তু মানে মার খাচ্ছে। 89 ওভারে Litton kumar das আজকে নাসিম শাহর মতো বলারের এক ওভারে 18 রান নিল, একটা বিশাল ছয়টা তো স্টেডিয়ামের বাইরে পড়লো। উইকেটে তেমন কিছু নেই, এই টেস্টে Bangladesh এগিয়ে যেতে পারবে। আর মাত্র 132 রান। কালকে চতুর্থ দিনের প্রথম সেশনটা কিন্তু মুশফিকুর রহিম আর লিটন কুমার দাসের ভেবেচিন্তে খেলতে হবে, মানে এক্সট্রা কোনো ট্রাই করলে হবে না, যা যেমন করে তারা ক্রিকেটটা খেলছে তেমন করে ক্রিকেটটা খেলে যেতে হবে। 132 রান আর করতে হবে। তাহলে বন্ধুরা এই টেস্টটা কোথায় এগুচ্ছে? কাল চতুর্থ দিনের খেলা, প্রথম সেশন বা কালকে যদি দুটো সেশন Bangladesh খেলতে পারে তাহলে কিন্তু এই টেস্ট ম্যাচটা কোন দিকে এগোচ্ছে? পাকিস্তান কি ভাবছে যে আমরা ভুল করলাম, প্রথম ইনিংসে 448 রান ডিক্লেয়ার করে 6টা উইকেট পড়েছিল, অল আউট তো তারা হয়নি। বন্ধুরা এই টেস্ট ম্যাচটা ড্রয়ার দিকে এগোচ্ছে, কিন্তু Bangladesh আবারও বলবো যে তৃতীয় দিন খেলা শেষে Bangladesh কিন্তু একটু এগিয়ে গেল Litton kumar das আর মুশফিক রহিমের শেষে 98 রানের পার্টনারশিপে। দেখা যাক যে কাল Bangladesh কেমন করে শুরু করে, কিন্তু আবার একবার বলবো যে বন্ধুরা তৃতীয় দিন খেলা শেষে Bangladesh পাকিস্তান থেকে এগিয়ে। 316 রান অলরেডি তারা করে ফেলেছে, 300 প্লাস রান করে ফেলেছে। একটা সাইকোলজি প্রেশার তাদের উপর ছিল, সেই প্রেশারটা তাদের উপর হেঁটে গিয়েছে। আর মাত্র 132 রান করতে হবে প্রথম ইনিংসের, পাকিস্তানের দেওয়া প্রথম ইনিংসের জবাবে। আর যেমন করে Litton kumar das আর মুশফিকুর রহিম ব্যাটিং করছে আর যেমন করে উইকেটের বিহেভিয়ার আমরা দেখতে পেলাম, তেমন করে বন্ধুরা বোঝা যাচ্ছে যে কাল চতুর্থ দিনেও কিন্তু উইকেট একেবারেই ফ্ল্যাট হবে। যত দিন যাবে তত কিন্তু ব্যাটসম্যানদের আরও সুবিধা হবে। কালকে দেখবে মুশফিকুর রহিম আর Litton kumar das যদি ভুল শট না খেলে তারা কিন্তু দুজনেই সেঞ্চুরি করতে পারে, এমনটাই মনে হচ্ছে এই উইকেটে।
তো দেখা যাক বন্ধুরা, কাল চতুর্থ দিনে প্রথম টেস্টে Bangladesh কেমন চ্যালেঞ্জ নেয়। আর মাত্র 132 রান করতে হবে। Litton kumar das, মুশফিকুর রহিম তারা কিন্তু ফর্মে আছে, ভালো খেলছে, উইকেটে টিকে আছে। যদি তারা কালকের প্রথম সেশনটা খেলতে পারে তাহলে কিন্তু Bangladesh এই টেস্ট ম্যাচে অনেক এগিয়ে যাবে। এখন দেখা যাক কেমন খেলে কালকের প্রথম সেশন Bangladesh এর মুশফিকুর রহিম ও Litton kumar das. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।